গাইস, আজকে চলে আসলাম চিকেন পাকোড়া এবং ফ্রাইড রাইস বানাবো, সাথে কবুতরের মাংস রান্না থাকবে। তো চিকেন পাকোড়ার জন্য আমি এখানে টমেটো সস নিয়েছি, হলুদ, ঝাল, তারপর ধনিয়া গুঁড়ো আর মশলাপাতিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো, একটু লবণ। তো গোলমরিচ গুঁড়ো দিলে অনেক ফ্লেভারটা স্ট্রং ফ্লেভার আসে, আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আগে অবশ্য খেতাম না এরকম করে, এমনি বানাইতাম। তো মেরিনেট করে আমি রেখে দিব কিছু সময়ের জন্য। আর এদিকে হচ্ছে আমি কবুতরের মাংস রান্না করব লাউ দিয়ে। তো আমি পেঁয়াজ দিয়ে নিলাম পরিমাণ মতো, তারপরে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, এরপরে দুটো আস্ত রসুন দিয়ে দিয়েছি, তারপরে হালকা বাদামি হয়ে আসলে এরপরে দিয়ে দিলাম কবুতরের মাংস। গাইস, আমার কণ্ঠ শুনে অবশ্যই হয়তো বুঝতে পারছেন একটু আমার ঠান্ডা লেগেছে, কণ্ঠটা আমার ভারী ভারী লাগতেছে। যাই হোক, এভাবেই ভয়েস দিতেছি। তো মাংস এভাবে আমি মশলা দিয়ে দিলাম। আজকে আর মশলা কষিয়ে মাংস দিলাম না। আমি অনেক রকম করেই রান্না করি, যখন যেরকম মন চায়। আসলে যেভাবে রান্না করি না কেন, একটু কষিয়ে নিলে ভালো মতো সবভাবেই স্বাদ হয়। তো লাউ দিয়ে রান্না করেছি, এটা বেশ মজার হয়েছিল, সত্যি বেশ মজার হয়েছিল। ছোটোবেলায় মাঝে মধ্যে খেতাম কবুতরের মাংস, পেঁপে দিয়ে রান্না করতো। তারপরে আবার আমাদের এদিকে খায় যখন বেবি হয় বা কারো কোনো সার্জারি হয়, তখন হালকা ঝাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করে দেয় কবুতরের মাংস, এতে আয়রন বৃদ্ধি পায় এই কারণে। তো হচ্ছে এখানে মাংসটা আমার হয়ে গেছে, আমি একটু ভাজা গুঁড়া মশলা দিয়ে নিলাম। তরকারিটা আমি নামিয়ে ফেলবো। এরপরে আমি চিকেন পাকোড়াগুলো মেরিনেট করে রাখছিলাম, সেটা বের করে আবার আমি হচ্ছে কর্নফ্লাওয়ার দিলাম যাতে ক্রিসপি হয়। তো এগুলো আবার ভালোভাবে কর্নফ্লাওয়ারগুলো মিশে নিলাম সুন্দর মতো সব মাংসের সাথে। তো আপনি যদি মাংস মেরিনেট করে রেখে দেন, মাংসের ভিতরে খুব সুন্দরভাবে মশলাপাতি ঢুকে যায়, খেতে বেশ ভালো লাগে। তবে প্রথমে একটুখানি করে রেখে মাংসগুলো ছাড়ছিলাম, যাতে ফ্রাই একটুখানি ফ্রাই হওয়ার পরে দিলে ভালো হয়। তো কিছু আমি এভাবে ভেজে তুলে নিলাম। আর হচ্ছে এই আমি এই মাংসগুলো প্রথমবার ভেজে রেখে দিব, খাওয়ার সময় আবার আরেকবার ভাজবো। সেই ভিডিওটা অবশ্য আমি নিতে পারি নাই। তো এভাবে ভেজে রাখছিলাম, এর মধ্যেই আমার মেয়েরা প্রায় অর্ধেক খেয়ে ফেলছে। এভাবে খালি খুবই সুন্দর লাগে খেতে, আমিও খাইছি।
মেয়েরাও খাইছে। তো এগুলা ভেজে তুলে রাখলাম। আর এদিকে আমি হচ্ছে এখন ফ্রাইড রাইস রান্না করব। তো একটা ডিম দিয়ে নিলাম, ডিমগুলো ফ্রাই করে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো এই ডিমগুলো আমি তুলে নিব। এরপরে পেঁয়াজ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব, দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে একটু হালকা বাদামি করে নিলাম। তারপরে আমি সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। আর আমি হচ্ছে গাজরও এই ভাতের সাথেই দিয়ে দিয়েছিলাম। যখন ফুটিয়ে নিয়েছি লাস্টের দিকে গাজরগুলো দিয়ে দিয়েছিলাম। তো গাজর দেওয়াতে দেখেন কালার কি সুন্দর। তো ভিডিওটা আজ বড় করব না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।